আমার নাম Dhruba Narayan Gorain, গ্রাম গড়িয়া, ঝালদা থানা, জেলা পুরুলিয়া। স্যার, মোটামুটি অনেকদিন থেকে আমি স্যারের কাছে টিউশন পড়ছি। প্রথম তো জারগোতে সেন্টার ছিল স্যারের, ওখানেই আমরা গেছি। তারপরে স্যারের ওইখানটা আর একটা ওইখানে শুরু করেছিল, তারপরে আবার এখানে অনেকদিন থেকেই শুরু মানে চলছিল। মানে আমি অনেক মানে নিচে স্টুডেন্ট ছিলাম, মানে একদম কিছু জানছি না। স্যারেদের কাছে যখন প্রথম আসি, তারপরে ধীরে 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 এই যে তোমরা এখন প্রথম শুরু করেছো, যেমন যে ভাববে যে এক দু মাস পরে যে একটা দুটো পরীক্ষায় ফেল করলি তারপরে আর আসবো না, এই মেন্টালিটি অনেকের আসবে, কিন্তু ছাড়ে দিয়া মানে এইখানে শেষ। যে আজকে আসছো মানে কালকে আসবে না, ওইরকম কিছু না। মানে প্রতিদিন যখন স্যার যেটা যেটা বলবে যে আসবো মানে আসবো, এখানে যতটা এই যে তোমরা বসে আছো, একটা জিনিস তো শিখবে, একটা ওয়ার্ড তো শিখবে, এটাই হচ্ছে মেন। রুমে বসে দেখবে তোমার, আর এইখানে এসে স্যার যা বলবে, তারপরে রুমে যায় মানে ঘরে যায় কিছু করবে না, কিন্তু তখন হবে না কিছু। যা বলবে এখানে ইন্টারেস্ট, মানে স্যার যদি 1 ঘন্টা বলে পড়তে না, তখন 3 ঘন্টা যায় পড়তে হবে, তবেই হবে। বেশি নাই, এক বছর যদি তুমি ভালো করে খাটো, এক বছর নিজের লাইফটা তুমি এইখানে, আমি যখন এখানে আছি আসবে। আমি ডাব্লিউবিপিতে আছি, সিআরপি আমার পোস্টিং আছে, আমার এখন কলকাতা গড়িয়ার পোস্টিং আছে। আর ডাব্লিউবির একটা ভাগ ওটা সিআইএফ, ওটায় 5-6 হাজার টাকা বেশি বেতন পাওয়া যায়। আর কিটস ফিটস অনেক কিছুই পায়, মানে সুবিধা থাকে। মাসে 15 দিন তো বাড়িতে থাকবে, 15 দিন ওইখানে থাকবে, বাস।
মানে
বাকি আর কিছু কিছু ব্যাপার না। মানে অনেক কিছু, অনেক ভালো লাগবে। তবে ডাব্লিউবিটা মানে তুমি বলবে যে সিআইএফে যাবো না, সিআইএফ করতে গেলে তোমার অনেক কিছু কষ্ট করতে হবে, অবস্থা খারাপ করে দিবে, রাতে না ঘুমাতে দিবে না দিনে ঘুমাতে দিবে, কোনো সময়।
মানে বিশাল হার্ড ট্রেনিং।
বিশাল হার্ড ট্রেনিং। কিন্তু সেই হেভি 3 মাস করার পরে তোমাকে নিজেকে অ্যাচিভ লাগবে যে হ্যাঁ, যে আমি কিছু করেছি, ভালো লাগবে। আর এই যে এখানে স্যার যা যা বলবে, আমি বলছি তো অনেকদিন থেকে স্যারের কাছে থাকে, জার্গোতে প্রথম ছিল।
জার্গো মানে তোমার 2000 প্রায় 17।
হ্যাঁ, জার্গো জানো না তোমরা, মনে হয় জার্গো সেন্টার ছিল স্যার, জার্গোতে ছিল, তারপরে
কেউ জানো জার্গোতে সেন্টার ছিল সেটা? কে জানো?
মানে
জার্গো,
জার্গো ছিল, তারপরে ঝালদা ওদিকে ছিল স্যার এখানে, তারপরে এখানে লাস্ট আমার। মানে ভালো লাগে।
জায়গায় তো একবার শেষ করতেই হবে।
অনেক দিন তো সেই ট্রাভেলস অনেক কিছু হয়ে যায়। স্যার বলছে যে কতদিন আর আসবি, বাস, এই কথাটা ভাববে যে তোমাকে নিজেকে নিয়ে যেতে হবে যে কতদিন আসবে। যদি কম সময়ের মধ্যে যদি করতে চাইছো তাহলে মানে কি, মানে বেশি খাটতে হবে।
গুড।
ভাই কিছু করার নাই। আর যদি তুমি ভাববে যে 2-3 বছর স্যার পড়াচ্ছে, আমি যাচ্ছি আসছি যাচ্ছি আসছি, ঘর যাচ্ছি, ফ্রি ফায়ার খেলছি, খেলাধুলা করছি, হয়ে গেছে, তাহলে আসবে আমার মতন, যাবে আমার মতন।
আর যদি কম সময়ে যদি চাইছো তাহলে ঘরে যায় একটু বেশি পড়াশোনা করতে হবে, বাকি আর কিছু নাই। নিজের কাছেই সব কিছু আছে। স্যার এখানে একটা বললো ঘর যায় মানে যে আর পড়বো না কিছু নাই, তাহলে ভাই হবে না, সোজা বলে দিচ্ছি। আর এখন যা মানে পরিস্থিতি হয়ে গেছে, যা কাটো এত মানে আমাদের সময় স্যার এত কিছু ছিল না, এতটা কম্পিটিশন ছিল না মনে হচ্ছে।
না, কম্পিটিশন প্লাস হচ্ছে কোশ্চেন প্যাটার্নটাও অনেকটা এই করে দিয়েছে।
ছিল কিন্তু হ্যাঁ আলাদা কম্পিটিশন অনেক অনেক হাই হয়ে গেছে, অনেক হাই আগের তুলনায়। তা আমরা ওইরকম আমাদেরকে লাগতেছিল ওইরকমই যে যাবো করতে হবে তো, এই কিছুদিন যাবো আসবো এইরকম করা যাবে না বাবু এখন।
আর মানে আবেগ আবেগ একটা চলে যে এই শুরু করলাম মানে হয়ে গেল আমার।
হ্যাঁ হ্যাঁ এইরকম
শুরু করলে মানে তুমি ফাঁসে গেলে বাবু, ঠিক আছে না? কম্পিটিশন শুরু করলে মানে তুমি ফাঁসে গেলে যে তুমি এমন রাস্তাতে পা বাড়াই নিয়েছো যে রাস্তাতে একদম
মানে এই দল দল করে। আর তুমি আসলে কিছুদিন দেখবে তারপরে আর যাবো না, হয়ে গেছে ঘরেই পড়বো, ওইটা ওই মেন্টালিটিটা তো কখনো যেমন আনো না, কখনো না। যা হবে ঝড় বৃষ্টি, স্যার তো বলে দিয়েছে ঝড় বৃষ্টি যখন যদি স্যার বলে যে আজকে না হবে তাহলেই না হবে, না হলে তো প্রতিদিন যাই ওইখানে যাই বসে থাকবে, কোনো অসুবিধা নেই। স্যার আসবে না আসবে আমি আসবো। স্যার যতক্ষণ না বলে যে না আজকে হবে না টিউশন, তাহলে চলতে হবে ভাই, কোনো করার নাই, হয়ে যাবে। তোমাদের যা মানে আর মানে এতক্ষণ মানে এত জলদি থেকে শুরু করেছো, দেখতে পাচ্ছি যে বেশি দিন তো লাগবে না, তবে কিন্তু এই যে জোশটা রাখতে হবে, বাকি আর কিছু করার নেই। এই জোশটা যদি আমি এসে মিনিমাম এক বছর,
একদম
এক বছর এই জোশটা, যে জোশটা আসছো তোরা এখন, যে আজকে রামনবমী উঠে কেউ এই যে কিছুজন আসছে কিছুজন নাই, কিছুজন বলছে আর যাবো, এই যে আসেছো এইটা হচ্ছে মেন, এই জোশটা কিন্তু রাখতে হবে, বাকি কিছু করার নাই। আর মতন আমার মতন যদি করবে তাহলে 3 বছর লাগবে, কোনো অসুবিধা নেই, আরামসে আসবে বসে বসে। সত্যি আমার অনেকদিন লেগেছে। তারপরে ওইরকম কিছু এই তোমাদের মতন ড্যান্স ছিল, ক্রিকেট ত্রিকেট খেলাধুলা সে অনেক মানে আমার ই ছিল তো, একটু হলে যাতে আমাদের আরেকজন আমরা একই সঙ্গে কিছুজন পেয়েছি, যেমন আমি, রাজু, হলদাদা, মানে কিছুদিন ছিলাম, মানে সেই একসঙ্গেই পেয়েছি, একই বছর কি স্যার একসঙ্গে খেলাধুলা করে যা করেছি সব একসঙ্গেই পেয়েছি আমরা 10-12 জন।
মানে একদম একসঙ্গে এরা মানে আরো কিছু এই সময়টাতে একটা জিনিস বলেছি, এরা এক গাদা জন একসঙ্গে পেয়ে গেল। তার সঙ্গে সঙ্গে দুটা ছেলে ছিল, আমার নাম মনে, আরো অনেকেই ছিল, দুজনকে আমার মনে পড়ছে। একজনের নাম হচ্ছে জিতেন, আর একজনের নাম হচ্ছে রাহুল গড়াই। রাহুল গড়াই হচ্ছে এরই ভাই।
আমারই ভাই,
তো ওরাও দুজন মোটামুটি ভালো, খুবই ভালো স্টুডেন্ট ছিল, হ্যাঁ, কিন্তু ওরা বাই মিস্টেক সেই সময়গুলোতে কোয়ালিফাই করতে পারে না।
ওরা জার্গো থেকে শুরু করেছিল।
তারপরে আবগারির পরীক্ষা ছিল। আবগারি পরীক্ষাতে দুজনেই কোয়ালিফাই, কিন্তু মেরিটে আবার পাস করতে পারলো, দুজনেই ফেল।
দুজনেই কেমন লাগবে মানে ভাবো তোমরা। আর আমাদের সময় ছাটা ছিল।
এরপরে কি হয়েছে, আবগারিতে পরীক্ষার রেজাল্ট দিচ্ছে, আর সেই সময়টাতে এখানে নেক্সট যে এদের পরে যে কনস্টেবল WP, তার ইন্টারভিউর আমি প্রিপারেশন করাচ্ছি। ইন্টারভিউর প্রিপারেশন করাচ্ছে, সেই সময় আবগারির রেজাল্ট দিয়েছে। এখানে বসে বসে ওরা রেজাল্ট দেখছে যে ইন্টারভিউ শেষ হয়েছে। আমি জিতেনকে বললাম কি যে কি খবর, বলছে স্যার হয় নাই। রাহুলকে বললাম কি খবর, ওরাও কনস্টেবলও পাস করেছে, তার ইন্টারভিউ প্রিপারেশন। রাহুলকে বললাম কি খবর, হয় নাই। বলরাম বলে নিয়ে একটা ছেলে ছিল, বলরাম সাউ নাকি, ও আবগারিতে পেয়েছিল।
হুম স্যার, জানি।
আর আরেকজন পেয়েছিল তোমার এই দত্ত বলে একটা ছেলে, দুজন পেয়েছিল আবগারিতে। তো জিতেন আর ওর হয় নাই। আমি বললাম যে এইবারে যে কনস্টেবলটার ইন্টারভিউ তোমরা প্রিপারেশন করছো, এটাতে জোরদার এ দাও। আমি কি বলতে পারি তোমাকে বলো, তুমি যদি হতাশ হয়ে যাও তো আমরা কি একটু সাহস দেখাতে পারি, আর তো কিছু করতে পারি না, না? তো সেটাকে তুমি যদি নিজের ভিতরে নিয়ে নিলে, নিজের হার্টলি নিয়ে নিলে, না সব বলছে মানে হবে, তারপরে তুমি যদি জোশ নিয়ে প্রিপারেশন নিতে শুরু করলে তো তোমার ভিতরে একটা আলাদা এনার্জি তৈরি হবে। ওরাও কি করলো, চলো হতাশ তো লাগলো, রেজাল্টে পাস করবো না তো হতাশ তো হবে কি, ওরা আবার ওই প্রিপারেশন শুরু করলো। কয়েকদিন পরে ইন্টারভিউ হলো, বিশ্বাস করবে না দুজনের মানে এত ফুর্তি এত আনন্দ, দুজনেই কোয়ালিফাই, দুজনে কে সঙ্গে চাকরি করে।
আর দুজনে একই সঙ্গে এখন চাকরি করছে, একই সাথে ট্রেনিংও করলে, ট্রেনিং করছে, আর দুজনে একই সঙ্গে, একজন ইস্ট্রাকো ট্রেনিং করছে, একজন সিআরপি ট্রেনিং করছে, জিতেন মাহাতো স্যার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গুড। তো লাইফ is একটা কথা আছে, জীবনে তুমি সমস্যা না দেখতে পারলে বুঝতে পারবে না যে সমস্যা কাকে বলে। এখন তুমি পড়ছো, তোমার পড়াটা কঠিন মনে হচ্ছে, তোমার মনে হচ্ছে this is my problem, কিন্তু তুমি অ্যাকচুয়ালি জানোই না প্রবলেম কোনটা বটে, জানোই না কোনটা প্রবলেম। প্রবলেম কোনটা বটে জানো? কেউ জানো প্রবলেম কোনটা বটে? তুমি কি বড়, মানুষ বড় না জন্তু জানোয়ার বড়? মানুষ বড়। মানুষ হওয়াটাই সবচেয়ে বড় প্রবলেম।
সত্যি
মানুষ হওয়াটাই সবচেয়ে বড় problem. Life is full of problem. Problem is not permanent, life is permanent. So face your problem with your confidence. ঠিক আছে, আত্মবিশ্বাস তোমার রাখতে হবে। আজ এরা নিজের সেলফ কনফিডেন্স বাড়াইছে, আজ নিজেকে সেই জায়গাতে পৌঁছানোর জন্য স্বপ্ন তো দেখিয়েছিল রে ভাই যে আমাকে জীবনে চাকরি করতে হবে। তো তোমাকে স্বপ্ন দেখতে হবে, স্বপ্ন সার্থক করার জন্য মাঝ রাস্তাতে যেটুকু দরকার সেটুকু করতে হবে।
রাতে রাতে স্বপ্ন দেখলে হবে না, দিনে
রাতের স্বপ্ন তো আলাদা হয়, রাতের স্বপ্ন দেখে
যে ঘুমায় দেখছি এই সব চাকরি বাকরি হয়ে গেছি, ওইরকম দিনে দিনে ওই পড়াটার মাঝে দেখতে হবে যে হ্যাঁ পড়ছি, আর ওইখানে মানে ছবি ভাসবে যে আমি কি হচ্ছি।
আমি বলবো তো, আমার ভাই যেমন মানে রাহুল যে বলি, আমি তো কিছু পড়াশোনা করতি নাই, রাহুল যে পড়া মানে পড়তো, ওকে দেখে নিয়ে অনেক ছেলে মানে মানে সব সময় ওই চেয়ারটা যে বসতো সকালে উঠে, আর ওই চেয়ারটাকে থেকে নামতই না, সত্যি বলছি। সেই রাত 11টা 12টা না বাজলে আর বেরো যাবে না। ওই চেয়ারটাকে বসে মানে একটা বসায় মানে যে অন্যরকম পাইতি না, আমরা নিজেও পারি না।
আর আরেকটা ঘটনা বলে
আমার নিজের কাকু ছিল, আর বোনের বিয়ে আছে কিন্তু ট্রেনিং করছে, এখন ছুটি আসতে পারছে না, আমি বাড়িতে আছি।
আরেকটা ঘটনা আমার মনে পড়ে গেল সামান্য, যে এদের একই রিক্রুটমেন্ট, একই রিক্রুটমেন্ট ছিল, একই রিক্রুটমেন্ট।
হ্যাঁ স্যার।
এদের ভাগ্যটা কত খারাপ দেখো, পায়েও পাবে না এরকম কখনো মুহূর্ত চলে আসে যে সব পায়েও কিছু পাচ্ছি নাই, পাবো সেটা পরের ব্যাপার, সব পায়েও কিছু। এদের রিক্রুটমেন্টটা হয়েছে, রিক্রুটমেন্টটাতে এক বছর আগে এর ভাই হরিনারায়ণ, একই ভাই, এর এক বছর আগে ওদেরকে কিছু জনকে জয়েন করান দিল, প্রায় এক বছর, 8-9 মাস তো হবে কি 1.5 বছর, 1.5 বছর আগে এদের রিক্রুটমেন্টটাতে কিছু জনকে জয়েন করান দিল, আর এদের হাইকোর্ট কোর্ট করে নিয়ে এদের 1.5 বছর পিছিয়ে দিল।
না স্যার, 1.5 বছর পরে আমাদের তখন আর হবে না, আর সেই মেন্টালিটি অনেক খারাপ লাগতেছিল তখন।
এরা ভাবছে কি যে তাহলে আমাদের গেল।
সেই গ্রামের লোক এসে বলতো যে সব মানে সব বলতো যে আর হবে না মনে হচ্ছে, এই যা হয়ে গেছে হয়ে গেছে, এসব ফলস ছিল এমনি, আর হবে না, যা হচ্ছে মানে পয়সা পাতি দিয়ে সব সেটেলমেন্ট করেছিল, এরকম অনেক খারাপ লাগছে। মেরিট লিস্টে আসার পরেও আমি টিউশন এসেছি 1.5 বছর। স্যার আছে জিজ্ঞাসা করুন। আর এখানে সামনে থাকতে, এই মেসটাতে থাকতে 1.5 বছর মেরিট লিস্ট আসার পরেও কিন্তু আমরা টিউশন এসেছি।
একদম একদম একদম
অনেকেই আছে, আর আমার যতজন চাকরি করি মেরিট লিস্ট আসার পরেও আমরা টিউশন, স্যার না হলধর এসেছে, রাজু এসেছে, সবাই এসেছে।
একদম একদম ভালো ধরে। হুম হুম। যাই হোক, তোমাদের কাছ থেকে তোমরা এরকম মাঝে মধ্যেই কাউকে না কাউকে পাবেই, ঠিক আছে না? মাঝে মধ্যেই দেখবে কেউ না কেউ আসছেই। তো সুতরাং আমিও চাই যে তোমাদের প্রিপারেশন যথাযথ হোক, আর যারা আসে তাদেরকেও বলি কি যে তোমাদের হয়তো সম্পর্কিত কেউ যদি হয় তোমাদের নিজেদের মতো, তাদেরকে মোটিভ করো, তাদেরকে পড়াশোনাতে লাগে থাকার জন্য একটু একটু মোটিভ করতে থাকো, একটু সজাগ করতে থাকো। আমিও তোমাদেরকে বারবার বারবার সজাগ করতে থাকছি, তোমাদেরকে আমি অ্যাক্টিভ থাকার কথা বলছি, এবং কাল দিন তোমরাও যেন এইখানে আসতে নিয়ে দু একটা কথা আমাদেরকে শোনাতে পারো। আমি যেটা বলছি সেটা সার্থক করার জন্য তোমরা তৈরি আছো তো? আরে yes or no? আরে yes or no?
জোশ নাই স্যার, এই জোশ জোশ এই সব সময় এইরকম থাকবে, মানে আপার লেভেল
ঠিক আছে না? কাল দিন 1-1.5 বছর পরে তখন যখন তোমরা যাও, তার আগে তোমাদের প্রিপারেশনকে একদম উত্তম পর্যায়ে নিয়ে যাব, আর তোমাদেরকে নিয়ে যাওয়ার জন্য সিঁড়িতে ওঠার জন্য রেলিং এর কাজ আমরা করবো, চাপ নিবে নাই। যে সিঁড়িতে রেলিং নাই সে সিঁড়িতে পড়ার ভয় থাকে, আর যে সিঁড়িতে রেলিং আছে না, রেলিং ভাঙবে না, এটা কি চাপ না। যার কাঁধে হাত দিয়ে দিয়েছি বাবু, একটা কথা বারবার বলি, যার কাঁধে হাত দিয়ে দিয়েছি তার কাঁধ থেকে হাত সরবে নাই, বাস তোমরা হাতটা থেকে কাঁধটা না সরাই দিও।
সরে নিয়ে যায়।
বোঝা গেল ঘটনাটা? তো একটুকু নিজের ভিতরে সেই মানে একটা সহনশীলতা, নিজের ভিতরে একটা ইচ্ছা শক্তি রাখো, কাল দিন আমরাও নিজে নিজেকে সার্থক করবো। Yes or no? Yes. Good. তো আজকে ধ্রুবলালকে পাই নিয়ে আমরা খুব আনন্দিত, ঠিক আছে না? ওকে, ঠিক আছে। আর